আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলেন, ও আল্লাহর নবীর সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ, আপনাকে মনে মনে খুঁজতেছিলাম। শত্রুর সংখ্যা হলো ষাট হাজার। কত হাজার? আপনি এই যুদ্ধের নেতৃত্ব দিবেন, আপনি বলেন কয়জন নিয়ে, কতজন নিয়ে, কত হাজার নিয়ে শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করবেন? খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, ও আমি সাহেব, মাত্র ষাট জন দিলেই এনাফ, মাত্র ষাট জন দিলেই যথেষ্ট, আর বেশি দরকার নাই। সুবহানাল্লাহ, জোরে কন না, এত আস্তে কয়েন না, মা বোনেরা কি শুনাই লাইলে ভেজাল নাকি? আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলেন কি, ওরা হলো ষাট হাজার, আপনি নিয়ে যাইতেছেন ষাট জন, এটা তো আত্মহত্যার মতো হবে। গিয়ে ঢুকবেন, আপনাদের চিহ্ন খুঁজে পাওয়া যাবে না। মাত্র ষাট জন না। আপনাদের বুঝতে অসুবিধা হয় না তো? বুঝেন না, প্রোগ্রাম করতে করতে গলা ভাঙ্গা খান খান, কথা বলতে কষ্ট হইতাছে, ধাক্কা গুতে যতটুকু বের করা যায় নাকি কোন ইনশাআল্লাহ। আর আপনারা একটু খেয়াল করে শুনেন, ভাঙ্গা গলায় কিছু বুঝবেন আশা করা যায় ইনশাআল্লাহ, নাকি বলেন ইনশাআল্লাহ। আর আপনাদের যদি অসুবিধা হয় আমার জন্য সুবিধা, আমি তাড়াতাড়ি যাইতে পারবো। অসুবিধা অসুবিধা আমার সুবিধা। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা দেখে দেখে বলেন, ও আল্লাহ নবীর সাহাবী, আমি আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি বলেছি ষাট জন কাফের বেঈমানরা ষাট হাজার, ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ষাট জনই তো বেশি, এর বেশি আর দরকার নাই। কয় কেন? কয় আমি আল্লাহর নবীর জবানে হাদিস শুনেছি। বলে যে কি হাদিস শুনেছেন? বলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, যাদের ঈমান আছে তারা হলো জিন্দা, তারা হলো জীবিত, আর যাদের ঈমান নাই তারা হলো মুর্দা, তারা হলো মৃত। আপনি যদি লাঠি লইয়া গিয়া এই সিংনা কবরস্থান তো পাশে, কবরস্থানে গিয়া যদি বলেন আমি আসছি তোমাদের সাথে যুদ্ধ করার জন্য, আসো তোমাদের সাথে যুদ্ধ করব, কেউ বের হয়ে আপনার সাথে যুদ্ধ করবে? কি বলেন, আসবে কেউ? খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলেন, ও আল্লাহর নবীর সাহাবী, আপনার কাছে আমি ষাট জন চাইতেছি, ষাট জনই তো বেশি। আল্লাহর নবীর হাদিস, যাদের ঈমান আছে তারা জিন্দা, যাদের ঈমান নাই তারা হলো মুর্দা। মরা মানুষ যদি ষাট হাজার হয় আর ষাট লক্ষ হয় আর ষাট কোটি হয়, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ষাট জনের দরকার পড়ে না, আমি একাই যথেষ্ট ছিলাম। কিন্তু যুদ্ধের তরতিব অনুযায়ী, যুদ্ধের নিয়ম অনুযায়ী আমি ষাট জন চাইছি। আপনি টেনশন করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবে। আর জোরে বলেন না। উসামা বিন লাদেনের নাম শুনে পুরা দুনিয়া কেঁপেছে। কাফের বেঈমানদের হৃদয়ের মধ্যে, বুকের মধ্যে কম্পন ধরিয়ে দিয়েছে। ওই আমেরিকার শিশু বাচ্চারা যখন কান্নাকাটি করত, তখন তখন তারা ওই মায়েরা সান্ত্বনা দিত বাচ্চাদেরকে, বাচ্চাদেরকে ভয় দেখাইতো, কখনো কখনো বলতো, এই খবরদার কান্দিস না, ওই লাদেন আসলো, লাদেন আসলো, লাদেন আসলো, কান্দিস না। যে এই কথা বলতো, সঙ্গে সঙ্গে বাচ্চা ভয়ে কান্না বন্ধ করে দিত। সুবহানাল্লাহ, জোরে কন্যা। আপনারা আসতে কইলে আমাদের অসুবিধা হবে, কারণ এমনি অসুবিধা, অসুস্থ। ভাইরা আমার, বাবাজিরা আমার, খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ষাট জন নিয়ে ময়দানে গিয়ে ঝাঁপিয়ে পড়লেন। সকাল থেকে যুদ্ধ শুরু হয়ে গেল। এমন ভয়াবহ যুদ্ধ। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ময়দানের দিকে তাকায় দেখি কোনো মানুষ দেখা যায় না, শুধু ধুলাবালু উঠতেছে আর ধুলাবালু উঠতেছে, ধুলাবালু উঠতেছে। সকাল থেকে যুদ্ধ শুরু হলো, ধুলাবালু উঠতেছে, দুপুর ঘনিয়ে আসলো, জোহরের আজান হয়ে গেল, এরপরও ধুলাবালি কমে না, শুধু ধুলাবালি উঠতেছে, মানুষ দেখা যায় না। জোহর করে আসরের সময় যখন হলো, আসরের নামাজের পরে দেখি ধুলাবালিটা একটু কমছে, এখন ময়দানের অবস্থা কিছুটা বোঝা যায়। এবার আবু উবাইদা ইবনে জাররাহ বলেন, আমি আমার সঙ্গী সাথীদেরকে নিয়ে ময়দানের অবস্থা দেখার জন্য, যুদ্ধের রেজাল্ট যাওয়ার জন্য ময়দানের দিকে এগিয়ে গেলাম। এবার ময়দানের দিকে যখন এগিয়ে গিয়েছি, বালুকা ময়দান দেখি রক্তে ভিজে কাদা কাদা হয়ে গেছে, আর হাজার হাজার মানুষ মারা গেছে। একজনের লাশ উল্টা দেখি, এটা কোন মুসলমানের লাশ না, এটা কোন সাহাবীর লাশ না, এটা কাফের বেঈমানের লাশ। আবার যাই আরেকজনের লাশ উল্টা দেখি, এটাও মুসলমানের লাশ না। আবু উবাইদা ইবনে জাররাহ দেখে দেখে বলেন, আমি চোখের পানি রাখতে পারলাম না, আমি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলাম। আর মনে মনে ভাবলাম, ও আল্লাহ, আমি কেন এই ভুল করলাম? ষাট হাজারের মোকাবেলায় কেন ষাট জন পাঠাইলাম? এখন আমার মনে হচ্ছে আল্লাহর নবীর কষ্টে ভরা সাহাবী, তাদের লাশ বুঝি খুঁজে পাওয়া যাবে না। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা সামনে অগ্রসর হলেন। সামনে অগ্রসর হওয়ার পর দেখেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা অবস্থায় আছেন। আবার শেষ করে দিন, বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন, আর জোরে। আহ, কি শান্তি আল্লাহর নামের মধ্যে, আল্লাহর নাম উচ্চারণের মধ্যে কি শান্তি রে ভাই রে ভাই। কোরআন তেলাওয়াতের মধ্যে কি শান্তি, নামাজের মধ্যে কি শান্তি। কি বুঝবে ওই ব্যক্তি যেই ব্যক্তি নামাজের মধ্যে মজা পাই নাই। নামাজের মধ্যেই তো আসল মজা, কোরআন তেলাওয়াতের মধ্যে মালিকের সাথে কথাবার্তা বলার মধ্যেই তো আসল মজা। কথা ঠিক না বেঠিক? মজার মজা। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলেন, ও আল্লাহর নবীর সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ, যুদ্ধের অবস্থা, যুদ্ধের রেজাল্ট পরে জিজ্ঞেস করব, আগে বলেন যোহর আর আসরের নামাজের সময় যেহেতু গড়িয়ে এসেছে, যোহরের নামাজের সময় চলে গিয়েছে, আসরের সময়ও যাচ্ছে, আগে তাড়াতাড়ি করে যোহর আর আসরের নামাজটা পড়ে নেন, এরপরে এরপরে যুদ্ধের অবস্থা পরে জিজ্ঞেস করব। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে মুসকি মুসকি হাসতেছেন, মুসকি মুসকি হাসেন। আপনি মনে করছেন যে আমরা যোহর আর আসরের নামাজ পড়ি না, এই কথা মনে করছেন? আহ আমরা যুদ্ধে ছিলাম, যুদ্ধে থাকা অবস্থা যোহরের সময় যখন হয়েছে তখন তিরিশ জন যুদ্ধ করি আর তিরিশ জন জামাতের সাথে নামাজ পড়ে। আরো জোরে। আবার ওই তিরিশ জন আসে, এই যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে যায়, আবার এই তিরিশ জন গিয়ে যুদ্ধ করে। আমরা এইভাবে করে যোহর আর আসরের নামাজ জামাতের সাথে আদায় করেছি। যেই জাতি ভয়াবহ যুদ্ধের সময়, ভয়াবহ বিপদের সময় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ভুলে না, আল্লাহকে বলে না, সেই জাতিকে দমায় রাখা, পরাস্ত করা জিন্দেগিতেও সম্ভব না। কথা ঠিক না বেঠিক বলেন? আরো জোরে বলেন। ইহুদিরা মনে করছে মারতাছি মুসলমানদেরকে, আর হামাসের নাম শুনলে ভয় পায়। কথা ঠিক না ঠিক? আরো জোরে বলে। হিজবুল্লাহর নাম শুনলেই ভয় পাও, হামাসের নাম শুনলেই ভয় পাও, কাঁপুনি ধরিয়ে দিয়েছে অন্তরের মধ্যে।